জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী শীর্ষস্থানে, বলল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকসন বলেছেন, জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী মানের দিক থেকে শীর্ষস্থানে। জাতিসংঘে শান্তিরক্ষী বাহিনী প্রেরণে বিশ্বের শীর্ষ তিন দেশের মধ্যে বাংলাদেশ সবসময় থাকে। বর্তমানে শান্তি মিশনে কর্মরত রয়েছেন প্রায় এক হাজার আটশো নারী সেনা সদস্য। বুধবার তিরিশে জুলাই সকালে সিলেটের জালালাবাদ সেনানিবাসে বাংলাদেশ ও ইউএস আর্মির যৌথ প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আমাদের দুই দেশের মধ্যে একটি মহান সম্পর্ক গড়ে উঠেছে। এক একজন বাংলাদেশি ও আমেরিকান নাগরিক হাতে হাত রেখে হৃদয়ে হৃদয় মিলিয়ে এই বন্ধন আরও দৃঢ় করছেন। টাইগার লাইটানিং নামক যৌথ মহড়ার বিষয়ে তিনি বলেন, এটি একটি ধারাবাহিক মহড়ার অংশ। বর্তমানে টাইগার সার্ক নামে একটি মহড়া চলছে, যেখানে স্পেশাল ফোর্সের সঙ্গে যৌথ বাহিনী অংশ নিচ্ছে। এবছরের শেষ দিকে বিমান বাহিনীর সঙ্গে প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়া অনুষ্ঠিত হবে। এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ইউনিটের একশো জন এবং ইউএস আর্মির অধীন নেভাদা ন্যাশনাল গার্ডের ছেষট্টি জন সদস্য অংশ নেন। তিনি আরও বলেন, এই মহড়া বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিশীল সহযোগিতার একটি প্রতীক, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা, শান্তি ও সমৃদ্ধি অর্জনে দুই দেশের লক্ষ্যকে তুলে ধরে।